আসসালামু আলাইকুম। দরজার ভিডিও করতে করতে আসলে এই হার্ডওয়্যারের আইটেমগুলো সেভাবে সামনে নিয়ে আসা হয় না, এগুলো দোকানে যারা কাস্টমার আসে এরাই বেশিরভাগ কিনে। তো ভাবলাম যে আজকে আপনাদের সাথে শেয়ার করি। আমরা এগুলো একটা নির্দিষ্ট কোয়ালিটি মেনটেন করে নিয়ে আসি, আর চেষ্টা আমাদের কাস্টমার যারা এরাই বেশিরভাগ এগুলো কেনে, যার কারণে ওই কোয়ালিটি মেনটেন করে আমরা বিক্রি করার চেষ্টা করি। তো প্রথমে Handle Lock নিয়ে আসি। মাঝারি সাইজের একটা Handle Lock আছে, এটা হচ্ছে আপনার চারটা বুলেট, এটা দাম হচ্ছে আপনার ছাব্বিশশো টাকা। এটা মাঝারি সাইজ, এটা রুমের ভিতরে দিতে পারেন। আর হচ্ছে আপনার যারা বড় আপনার মেন ডোরের জন্য দিতে পারেন, এটা অনেক বড় সাইজ, এটা তেত্রিশশো টাকা এটা নিলে। আর এটা আছে ফুল বডি এসএস, এটা নিলে আপনার পড়বে হচ্ছে চার হাজার পাঁচশো টাকা এটা যদি নেন। আর এখানে একটু যারা গর্জিয়াস ডিজাইনের মধ্যে নিতে চান সেটা এটা নিলে আপনার পাঁচ হাজার টাকা দাম পড়বে। আর সবচেয়ে হাই কোয়ালিটি যারা নিতে চান, অনেক ভালো হাই কোয়ালিটি, যেমন মজবুত বডি এসএস সুন্দর, এটা নিলে ছয় হাজার টাকা দাম পড়বে। আর এখানে মিডিয়ামের মধ্যে আরেকটা আছে, এটা হচ্ছে উনত্রিশশো টাকা, যে এটা নিতে পারেন মিডিয়ামের মধ্যে এটা। তো এই ছিল Handle Lock, মূলত এগুলো মেন ডোরের জন্য। কবজা আছে আমাদের কাছে, এখানে আমাদের কাছে বসের আপনার পাঁচ ইঞ্চি থ্রি মিলি যেটা, এটার এটার দাম হচ্ছে একশো পঁয়ষট্টি টাকা। এটা যেটা হচ্ছে চার ইঞ্চি থ্রি মিলি, এটা হচ্ছে একশো বিশ টাকা চাইনা। আর পাঁচ ইঞ্চি ফোর মিলি যেটা আছে এটা দুইশো পঞ্চাশ টাকা করে দাম, পাঁচ ইঞ্চি ফোর মিলি। এটা মেন ডোরের জন্য নেয় অনেকে, টাকার অবস্থা ভালো থাকলে বা একটু কোয়ালিটি ভালো নিতে চাইলে পাঁচ ইঞ্চি ফোর মিলিটাও নিতে চাই। এরপরে যেটা আমাদের দরকার হয় সেটা হচ্ছে সিটকানি। সিটকানি এটা হচ্ছে আট ইঞ্চি, এটা হচ্ছে আপনার দশ ইঞ্চি। তো দশ ইঞ্চি যেটা, এটা চোদ্দ মিলি, এটার দাম হচ্ছে চারশো দশ টাকা। আর আট ইঞ্চি যেটা, এটা দুইশো সত্তর টাকা। এটাই আপনার যেটা ছয় ইঞ্চি নেবেন ওটা দুইশো পঞ্চাশ টাকা করে হলে নিতে পারবেন। আর হাতল যারা নিতে চান, Round Lock না লাগায় যারা হাতল নিতে চান, এগুলো বিভিন্ন ডিজাইন বিভিন্ন কোয়ালিটি, আসলে সবগুলো ভিডিওতে নিয়ে আসা সম্ভব না। এটা নিলে আপনার তিনশো বিশ টাকা করে দাম পড়বে, আরও একশো আশি টাকা, দুইশো চল্লিশ টাকা বিভিন্ন দামের আছে। আরেকটা জরুরি জিনিস, এটা হচ্ছে ডোরাই। এটার কাজ হচ্ছে ভিতর থেকে আপনার যে কে আসছে মেন ডোরে, কে নক করতেছে এটা বোঝার জন্য। এটা তিনশো বিশ টাকা করে। তো এটা আরো একশো পঞ্চাশ টাকা আছে, একশো বিশ টাকার আছে, বিভিন্ন কোয়ালিটির আছে। আর এখানে হ্যাজবল যেটা, হ্যাজবলটা খুব গুরুত্বপূর্ণ জিনিস, লক লাগানোর পাশাপাশি একটা আলাদা সিকিউরিটি, অথবা আপনার মনে করেন যে এটা রুমের জন্য ব্যবহার করতে পারেন। এটা যেটা দেখাচ্ছে এটা চারশো পঞ্চাশ টাকা করে। আর আমাদের কাছে আরো দুশো চল্লিশ টাকা, দুশো আশি টাকা, তিনশো বিশ টাকা এরকম প্রাইজের আছে, আবার সাড়ে সাতশো টাকারও আছে হ্যাজবল যেগুলো। এগুলো আমাদেরকে হোয়াটসঅ্যাপে যে নাম্বারটা, এই নাম্বারে আপনারা কথা বলে কিন্তু নিতে পারেন। Round Lock যেটা দেখাচ্ছে এটা হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকা করে। এটা অ্যান্টিক কালার, এসএস কালারও দেওয়া যায়। কামরাঙ্গা Round Lock খুবই ভালো কোয়ালিটি, এটা বারোশো পঁচানব্বই। এছাড়া আমাদের কাছে আপনার সাতশো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা, ছয়শো বিশ টাকা এরকম রেটের আমাদের Round Lock আছে। যাদের Chain Lock প্রয়োজন Chain Lock নিতে পারেন। এছাড়া আপনারা আমাদের কাছে সব ধরনের হার্ডওয়্যার আইটেম পেয়ে যাবেন। এখানে দেখেন আছে সবগুলোই, যে কোনো ধরনের দরজার ফিটিংস আইটেমগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আমরা একবারে ফিক্সড প্রাইসে এগুলো বিক্রি করি। তো এগুলো কুরিয়ারে বাংলাদেশের যে কোনো থানা পর্যায়ে পৌঁছায় দেওয়া সম্ভব। ছোট মালামাল এগুলো কুরিয়ার থেকে নিয়ে আপনারা সহজে বাড়িতে নিয়ে যেতে পারবেন। এগুলো আমাদেরকে অর্ডার করলে সাত দিনের মধ্যে ডেলিভারি দেওয়া সম্ভব, দুই তিন দিনও দেওয়া সম্ভব। যদি আমাদের কাছে অনেক সময় দেখা যায় যে স্টক শর্ট আছে, তখন পাঁচ দিন বা সাত দিন এরকম লাগতে পারে। আমাদের পেমেন্ট করার সিস্টেম থার্টি পার্সেন্ট টাকা আমাদেরকে অ্যাডভান্স করবেন, সেভেন্টি পার্সেন্ট টাকা যখন ডেলিভারি হবে ওই সময় দিবেন। আমাদের শোরুম হচ্ছে কুষ্টিয়া ডোর সেন্টার, সাতশো আশি বাই সাতাইশ, র্যাপ টু এর বিপরীতে, মেইন রোড, বসিলা, মোহাম্মদপুর, ঢাকা। আমাদের শোরুম ভিজিট করে আপনারা কিন্তু এগুলো সংগ্রহ করে নিতে পারেন। আজকে এই পর্যন্তই। যে যেখানে যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।